অনেক দিন বাদে আজকে এই সকালে রান্নাবান্না দিয়েই আজকের ভিডিওটা শুরু করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর আজকের দিনটা ছিল বৃহস্পতিবার, তার উপরে আবার ক্রিসমাস। তো এই যে 25শে ডিসেম্বরটা সারাদিন বাড়িতে কিভাবে কাটালাম সুন্দর একটা ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করেছি। আর ভিডিওটা দেখে অবশ্যই জানিও কেমন লাগলো। আর এই 25শে ডিসেম্বরটা কিন্তু সেভাবে খুব একটা সেলিব্রেশন করা হয় না, বাড়িতে খাওয়া দাওয়া টুকটাক এইভাবেই আর কি দিনটা কাটে। তাও যদি চিকুর পাপা বাড়িতে থাকতো তাও হয়তো একটু আশেপাশে কোথাও ঘুরতে যেতাম, তবে ওর তো অফিস ছুটি ছিল না, তার জন্য ঘরেতেই আর কি সময়টা কাটিয়েছি। সকালে প্রতিদিনের মতো যেরকম আর কি রান্নাবান্না হয় আজকে ঠিক সেইভাবেই রান্না করে নিয়েছি। তার উপরে তো বৃহস্পতিবার, তো সেই জন্য ভাবলাম আজকে সকাল সকাল রান্না করে নিই, কেননা ঠাকুর পুজো করতে আমার অনেকটা সময় লাগে, সেই জন্য সকালবেলায় আজকে রান্নাবান্না সেরে নিয়েছি। এবার আমি নিশ্চিন্ত বলতে পারো। সকালবেলা উঠে না এই যে গ্যাস অন করি, যতক্ষণ না রান্নাবান্না কমপ্লিট হচ্ছে আমি গ্যাস অফ করতে চাই না। ঝটপট দুপারে বসানো থাকলে কি হয়, একটা তাড়াহুড়ো তো থাকেই, তবে কাজগুলো কিন্তু তাড়াতাড়ি বেশ হয়ে যায়। প্রথমেই ভাত বসিয়ে দিয়েছিলাম, দিয়ে বাসি কাজকর্ম সমস্তটাই সেরে নিয়েছি। তারপর আর কি ওই চিকুর পাপা 7টা সাড়ে 7টার সময় উঠে পড়ে, ওকেও চাটা করে দিয়েছিলাম। আর তারপরে দেখো দুপারে রান্না বসিয়েছি। এক পাশে হচ্ছে কি মাছের ঝোল করব, আর এদিকে মাছের ঝাল হবে সর্ষে পোস্ত দিয়ে, সেই জন্য দুপারেই বসিয়ে ঝটপট রান্না শুরু করে দিয়েছি। এদিকে আর কি সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল করব, সেই জন্য পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, তার মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, আর সব শেষে পোস্ত আর একটু সর্ষে ভালো করে লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। আর আমি না আগে জানতাম না যে সর্ষের মধ্যে একটু লবণ দিয়ে দিলে কি হয়, তাহলে ওই তিতো ভাবটা হয় না। আজকে মনে করে ঠিক লবণ দিয়ে দিয়েছিলাম, সেই জন্য মাছে কোনো রকম তিতো ভাবটা হয়নি। একবার না হয়ে গেছিলো আর কি, সর্ষে দিয়েছিলাম তখন কোনো রকম লবণ দিইনি, একটু তিতো তিতো লাগছিল। তো যাই হোক, তারপরেই দেখো এরকম ছাঁকনি দিয়ে সর্ষেগুলোকে ছেঁকে নিয়েছি, তাহলে কি হয় জানো তো, ওই গ্যাস অম্বলের আর সমস্যাটা হয় না। তো এরকম যে কোনো নোনা মাছে দেখেছি এরকম একটুখানি সর্ষে পোস্ত দিলে কি হয়, টেস্টটা খুব ভালো আসে। তো যাই হোক, তারপরে এদিকে বসিয়ে দিয়েছি মাছের ঝোলটা।
এখন এই কড়াইটা দেখে তোমাদের মনে হতে পারে যে কড়াইটার কি অবস্থা। কি জানো তো, যখন ওই প্রথমে মাছ ভেজেছিলাম আমি পুরো ফুল স্পিডে যাতে কড়াইটা গরম হয়ে যায় সেই জন্য দিয়েছিলাম, আর তার মধ্যে যেহেতু তেলটা দেওয়া ছিল যার জন্য এরকম একটা দাগ হয়ে গেছে। এত বাজে লাগছিল দেখতে, তবে কি আর করব, একবার রান্না শুরু করে দিয়েছি মানে গ্যাস তো আর অফ করা যাবে না, সেই জন্য এই অবস্থাতেই রান্নাটা করে নিচ্ছিলাম। আগে কি হতো, মাছ ভাজার সময় কড়াই খুব একটা গরম করতাম না, মাছ তখন মানে ভেঙে যেত। তবে যখন থেকে দেখেছি কড়াইটা যদি একটু প্রিহিট করে নেওয়া যায় না, তাহলে কিন্তু মাছগুলো একদম সহজে উঠে আসে। এখন করে না আমার ওই ধনে পাতা দিয়ে আলু ফুলকপির ঝোল রান্না করতে এত ভালো লাগে, গরম গরম ভাতে না খেতে বেশ ভালো লাগে। তো সেই জন্য কী করেছি, আগে ওই ফুলকপিটা ভালো করে আর কি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছিলাম, নিয়ে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি। আজকে ফুলকপিগুলো আর ভাজবো না, তবে ভাজলে একটুখানি বেশি ভালো লাগে খেতে। তো এদিকে আলুটা ভাজা ভাজা হয়ে এলে বেসিক যে মশলাগুলো হয় সেগুলো দিয়ে দিয়েছিলাম, উপর থেকে কাঁচা পেঁয়াজ দিয়েছিলাম। মশলা কষানো হয়ে গেলে উপর থেকে ওই সিদ্ধ করা যে ফুলকপি ছিল সেটাও দিয়ে হালকা নাড়াচাড়া করেই জলটা দিয়ে দেবো। তো তারপরে ঝোলটা ফুটলে নামানোর আগে ধনেপাতা দিয়ে দেবো। ব্যাস, আজকে দুপুরে এই আর কি রান্নাবান্না রয়েছে। আমি যখনই ভয়েস ওভার করি এত ট্রেনের আওয়াজ হয়, বিশেষ করে এই বেলার দিকে ভয়েস ওভার করলে প্রচণ্ড প্রবলেম হয়। একমাত্র রাত্রিবেলা ওই 12টা 1টার সময় ভয়েস ওভার করতে হবে, আর দুই ভোরবেলা, তাহলে কোনো রকম নয়েস আসে না। তা না হলে এরকম কথা বলতে বলতে যদি কোনো রকম আওয়াজ আসে না, সত্যি নিজেরই খুব খারাপ লাগে। তো যাই হোক, তারপরে কিন্তু আমি অফ ক্যামেরাতে রান্নাঘরের সমস্ত কাজই করে নিয়েছিলাম, আর তারপরে আমি সমস্ত ঠাকুর পুজোটাও সেরে নিয়েছিলাম। তোমাদেরকে তো সবসময় বলি পুজো করার সময় না আমার ওই ক্যামেরা অন করতে ভালো লাগে না, যার জন্য দেখো সমস্ত পুজোটাও আমি আর চিকু মিলে কিন্তু করে নিয়েছি। এই যে ঠাকুরকে প্রসাদও দিয়ে দিয়েছি। আর আমাদের তো প্রত্যেক বৃহস্পতিবার করে বাইরে থেকেই ফুল আনা হয়, দোকান থেকে ওই গাঁদা ফুল কিনে আনা হয়। কি জানো তো, আমরা ওই অন্যের গাছের ফুলের ভরসায় কখনোই থাকি না, বৃহস্পতিবার আমাদের ফুল আনা হয়। আর এমনিতেও গ্রীষ্মকালে না এখানে দু ঝুড়ি ফুল হয়, তখন চাইলে একটু আধটু দোকান থেকে ফুল নিয়ে আসি, তা না তো ওই খুব একটা ওই ভরসায় থাকি না যে বৃহস্পতিবার গাছে কখন ফুল হবে সেই ফুল দিয়ে পুজো দেবো।
আজকের আলপনা শর্টকাটে এটাই আর কি করে দিয়েছিলাম।
আজকে সকালের টিফিন কে খাবে?
চিকু খাবে।
চিকু খাবে? আচ্ছা বসে পড়ো। এটা কি আছে বলো তো? বলো এগ ব্রেড।
এক।
আর কি আছে? ছোট ছোট পাউরুটিগুলো পিস পিস করে নিয়েছি। আর এটা আছে তোমার মুখটা সরো, এটা আছে তোমার বাটার টোস্ট। এটা তো ওই পিনাট বাটার লাগিয়ে দিয়েছি, আর একটা কলা দিয়েছি। চলো ঝটপট তাহলে খেয়ে নাও। গুড বয় তো? ওকে।
ঠিক আছে।
আর এখন চলে এসেছি বিছানাটা পরিষ্কার করে নিতে। তোমাদেরকে তো সবসময় বলি, যেহেতু সকালে আমি বিছানা পরিষ্কার করতে পারি না, চিকু ঘুমিয়ে থাকে, এক এক সময় দেখা যায় অনেক তাড়াতাড়ি উঠে পড়ছে, ওই 7টা 7:30 নাগাদ, এক এক সময় 9টা 9:30 10টা এইরকম সময় ওঠে। আমি সবসময় এটা ভাবি যে এখন অন্তত রেস্ট নিয়ে নিক, এরপরে চিকু স্কুল শুরু হয়ে যাবে, তখন প্রতিদিন স্কুলে যেতে হবে, মানে তো তাড়াতাড়ি উঠতেই হবে, ধরো ওই 7টা 7:30 নাগাদ। তো সেই জন্য ও ঘুমালে ওকে ডাকি না।
তো এই যে বিছানা একদম পরিষ্কার করে নিয়েছি, আজকে বালিশগুলোকে আর রোদে দেবো না। আর চিকুর ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে দিয়েছি। দুপুরবেলা ওকে একটুখানি যখন শোয়াবো, ঘুমাবে না তো, তখন আর কেউ ব্ল্যাঙ্কেটটা গায়ে দেবে। এই যে ব্ল্যাঙ্কেটটা দেখতে পাচ্ছ, চিকু যখন ছোট্ট ছিল, ওই 1.5 থেকে 2 বছর বয়স হবে, চিকুর মিমি তখন এই ব্ল্যাঙ্কেটটা ওকে দিয়েছিল। আর এই ব্ল্যাঙ্কেটটা বিয়েতে পেয়েছিলাম, এটা এত মোটা না, ভীষণ গরম হয় বেশ। এই মানে এখন যে ঠান্ডাটা চলছে তার জন্য একদম পারফেক্ট বলতে পারো। আর এই জানালা থেকে রোদটা আসছে, এটা দিয়েছি বলে একটু গাঢ় হয়ে গেছে, বিছানাতে অল্প আর কি রোদ আসছে। তো যাই হোক চলো, ঠান্ডা বলে জানালাগুলো না একদম খুলতে চাই না, কেননা প্রচুর ঠান্ডা চলে আসে ঘর একদম। তো যাই হোক চলো।
আজকে যেহেতু 25শে ডিসেম্বর, সেই জন্য আগের দিনই চিকুর পাপা একটা কেক নিয়ে এসেছিলো। তো কেকটা সকালবেলা হলেই কাটছিলাম, তখন চিকু তো অতটা বোঝে না, ও ভাবছে যে হ্যাপি বার্থডে। আগের দিন রাত্রিবেলা যখন কেকটা এনে ওর পাপা ওর হাতে দিয়েছে, ও তখন বলছে মায়ের হ্যাপি বার্থডে। তো কেকটা কাটার সময়ও পর্যন্ত বলছিল হ্যাপি বার্থডে। তো ওকে বললাম যে এটা আজকের দিনে কাটতে হয়, মানে অনেক কিছু ছবি দেখে ও বোঝালাম। তো তারপরে জিনিসটা বুঝেছে। মানে পরের বছর থেকে চিকু যখন একটু বড় হয়ে যাবে তখন তো আরও বুঝতে শিখবে, তখন এই যে 25শে ডিসেম্বরটা কি করতে হয় বা সানটা কে হয়, তখন এই বিষয়টাও জানতে পারবে। আমাদের বাড়িতে আমরা তিনজনে বেশিরভাগটাই চকলেট খেতে খুব পছন্দ করি, যার জন্য আমাদের ফ্রিজে সবসময় মতিয়ান চকলেট থাকে। আর বাড়িতে যখন কোনো বার্থডে হোক কিংবা অ্যানিভার্সারি হোক, কেক কিন্তু আমাদের এরকম চকলেট ফ্লেভারেরই আসে। তো যাই হোক, চিকু আর আমি একসঙ্গে ধরে কাটলাম। ওর পাপা যেহেতু অফিসে বেরিয়ে গেছে, সেই জন্য আমি আর চিকু মিলে বড়দিনের কেকটা কাটলাম। তো যাই হোক, তারপরে না রাত্রিবেলাও কিন্তু আমি নিজে হাতে কেক বানিয়েছিলাম। হঠাৎ মনে হলো যে অনেক দিন হলো কেক বানানো হয় না। 2021 সালে আমি প্রথম কেক বানিয়েছিলাম অরিও বিস্কুট দিয়ে, আমার মনে আছে। সেটাও খেতে বেশ ভালো হয়েছিল। আর এত বছর বাদে আজকে প্রথম আর কি এরকম কেক বানাবো, তবে সেটা অন্যরকম, তেল চিনি ময়দা এইসব দিয়ে আর কি। একটু তো ভয় ভয়ে আছি কেমন খেতে হবে না হবে, তবে ভাবলাম যে চলো একবার বানানোই যাক। তো সেই রকম বানাবো বলে বিকেল থেকে আর কি প্ল্যানিং করে নিয়েছিলাম। তো সেই জন্য না দুপুরে খাওয়া দাওয়ার পরে কোনো রকম আমি আর ভিডিও অন করিনি।
দুপুরে খাওয়া দাওয়া সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। চিকু এখন ল্যাপটপে কার্টুন দেখছে। আর এখন করে আমরা দুপুরে না কেউ ঘুমোতে যাই না, কেন জানো তো? মানে আমার ঘুমোতে ইচ্ছে হয়, তবে ওই যে আমার হাতে তো সময় নেই, অনেক কাজকর্ম পড়ে থাকে, যার জন্য আমি শুতে পারি না। আর চিকুকে ঘুমাতে বললেও সে ঘুমাবে না, একমাত্র আমি যদি ওকে নিয়ে শুয়ে থাকি তাহলে একটু ঘুমাবে। এমনিতে ভালোই হয়, সারা দুপুর ঘুমায় না, রাতে শুয়েই আর কি ঘুমিয়ে পড়ে। আর এখন চলে এসেছি বিকেলের কাজগুলো এই দুপুরবেলা সেরে নেওয়ার জন্য। কয়েকটা জামা কাপড় বাইরে মেলে দেওয়া হয়েছিল, সেগুলো কিচ্ছু শোকায়নি, যার জন্য আর কি ভিতরের দিকে মানে মেলে দিলাম, কেননা সারা রাত বাইরের দিকে থাকবে সেই কারণে আর কি। আর আমাদের বাড়ির পেছনে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, উঠোন আছে, ছোট্ট একটা উঠোন, এই জায়গাটাও একটুখানি ঝাড়ু দিয়ে দিচ্ছি। শুকনো পাতাগুলো না চারিদিকে ওই ছড়িয়ে ছিটিয়ে থাকে, যার জন্য একটু ঝাড় দিয়ে দিলাম। সকালবেলা উঠে এই জায়গাটা জল দিয়ে ধুয়ে দেওয়া হয়, তবে খুব একটা ঝাড় ফাড় দেওয়া হয় না বলে ভাবলাম এদিকে যখন এসেছি ঝাড়টা দিয়ে দিই। আমার আবার এদিকে আসতে একটু ভয় করে, যেহেতু পেছনের এই পাটটাতে না সাপখোপ থাকার সম্ভাবনা থাকে, সেই জন্য আমি খুব একটা আসিও না। তো যাই হোক, ওদিকে গেট লক করে দিয়েছি। এখন ভাবলাম বিকেলের কাজটা এগিয়ে রাখি, ওই ঘর ফর ঝাড় দেওয়া আর কি। সেই যে সকালে ঝাড় দিয়েছিলাম, তারপর থেকে ঘরটা একটুখানি ধুলো ধুলো লাগছিল, যার জন্য এখন একটু ঝাড় দিয়ে নেব। আমার আগের দিনের ভিডিওতে স্বপ্না রিল আইডি থেকে আমাকে বলেছিলে, দিদিভাই তুমি প্লে বাটন পাওনি। প্লে বাটন না অত সহজে কিন্তু পাওয়া যায় না, একমাত্র 1 লাখ সাবস্ক্রাইব হলে তারপরেই কিন্তু তোমার প্লে বাটন পাবে। অনেকের কিন্তু 1 লাখ হয়ে যাওয়ার পরেও তারা অত সহজে পায় না, অনেকবার অ্যাপ্লাই করতে হয়, তারপরে আর কি পাওয়া যায়।
আর
এখন সবে তো আমার ওই 9000 ছুঁই ছুঁই ব্যাপার আর কি, এরকম অবস্থা। তো সেখানে 1 লাখ হওয়া মানে তো একটা বিশাল ব্যাপার। তো সেটা যখন হবে তখন হয়তো প্লে বাটন, আমার না মানে প্রথম থেকে যে প্লে বাটন পাওয়া যায় ইউটিউবে এই বিষয়টা কিন্তু জানতাম, তবে টাকা পাওয়া যায় এটা আমি অনেক পরে জেনেছি আর কি। তো যাই হোক, তোমার এই কথাটা শুনে বেশ ভালো লাগলো জানো তো। প্লে বাটন পাওয়া মানে এই যে আমরা ইউটিউবে এতটা পরিশ্রম করি, এটাই আর কি আমাদের কাছে না একটা বড় উপহার বলতে পারো, বা একটা অ্যাচিভমেন্ট বলতে পারো। তবে এখনও অনেক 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 পথ চলা বাকি, জানি না এত দূর পথ আমি চলতে পারবো কি না। তোমরা এইভাবে আমার পাশে থেকো, নিশ্চয়ই আমি আমার সেই স্বপ্নটা পূরণ করতে পারবো।
আর এই যে দেখো, এই যে গাঁদা ফুলটা দেখতে পাচ্ছ, এই পাতাগুলো একটু ঝিমিয়ে গেছে, কেন বুঝতে পারছি না, তোমরা কেউ জানলে আমাকে বলো। মোটামুটি সকালবেলায় হালকা জল দিয়েছিলাম, মাটিটা কি শুকিয়ে গেছে বলে এরকম পাতাগুলো ঝিমিয়ে গেছে? এটাও দেখছি হালকা ঝিমিয়ে ঝিমিয়ে গেছে, জানি না বাঁচবে কি না, ভয় লাগছে। কেন বলো তো, এত শখ করে এনেছি, মরে গেলে খারাপ লাগবে। তো তোমাদের একটা জিনিস দেখাই, জামা কাপড় আমি কোথায় কোথায় মেলি। এখানে এত সুন্দর রোদ আসে, এখানে খানিকটা জামা কাপড় মেলেছি, আর এইদিকে জানালাতে খানিকটা জামা কাপড় মেলা আছে, আর আছে একদম বাইরে। আজকে আবার একটু দড়ি টাঙিয়েছি, কিভাবে দেখো, ওখান থেকে যে স্ট্রেচেবল যে দড়িগুলো হয় অ্যাঙ্গেল করা, সেগুলো ভাবলাম ওখানটাতে দিয়ে দিই, তাহলে ভালো রোদ আসবে। মোটামুটি সকালবেলা আর কি জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম তো খুব একটা শোকায়নি, কিন্তু আজ শুকনো হয়ে গেছে। আর এগুলো তো হালকা শুকনো আছে, এই হালকা ভেজা, তো এই সমস্ত আর কি। বাইরেটা দেখো, আমাদের এই সাইডটাতে পুরো ফাঁকা এরকম।
পাইছি। যাবো, শুতে যাবো।
স্কুলে যাবে? স্কুল এখন তোমার বন্ধ।
ফুল বন্ধ।
তো এই জায়গাটা সকাল থেকে মানে যেভাবে দিয়েছিলাম তো আর একটু রোদ হলে শুকিয়ে যেত, তবে একটা কিচ্ছু শোকায়নি আর কি। যাই হোক, ওদিকে দড়িটা খুলে নিতে হবে, তা না হলে এখান থেকে কেউ ঢুকতে পারবে না। বিশেষ করে চিকুর বাবা যখন বাইক নিয়ে আসবে তখন একটু অসুবিধা হয়ে যাবে। তো আর একটুখানি থাক, একটু পরে সন্ধ্যের দিকে আর কি তুলে নেব। তো চলো।
আর এই যে গাছটা তোমরা দেখেছিলে, বেশ 1-2 সপ্তাহ হয়ে গেল এটাকে আমি এইভাবে জলে রেখেছিলাম। কোনো একটা দিন চিকুকে স্কুলে নিয়ে যাওয়ার সময় আশেপাশে জঙ্গলে দেখলাম এই গাছটা হয়েছিল, সেখান থেকেই আর কি গাছটাকে এনেছিলাম। তো মানে ফার্স্টে আমি জলে কিছুদিন রেখেছি, তারপর ভাবলাম যে আমি তো বেশ কয়েকটা দিন বাড়িতে থাকবো না, আর তখন এরকম জল চেঞ্জ না করলে গাছটা মরেই যাবে, কেননা চিকুর পাপা তো এতদিকে এই সমস্ত গাছপালার দিকে খেয়ালই রাখবে না। যার জন্য ভাবলাম মাটিতে দিয়ে যাই, তাহলে যদি একটু বাঁচে। তো সেই জন্য খানিকটা মতো মাটি আমার কাছে অবশিষ্ট ছিল, সেটা দিয়েই গাছটা লাগিয়ে নিচ্ছি। আমার কাছে মোটামুটি টুকটুক করে এখন অনেক গাছ হয়ে গেছে, তবে ওই যে মাটি সেরকম পাই না। তবে একটা দাদাকে বলেছি মাটি দিয়ে যাওয়ার কথা, তো দেখা যাক উনি কবে দিয়ে যায়। এখন আপাতত অল্প খানিকটা মাটিতেই গাছটা লাগিয়ে নিয়েছি আর উপর থেকে জল ছড়া দিয়ে দিচ্ছি। এই গাছের নামটা কিন্তু আমি জানি না, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই গাছটা কিন্তু মানি প্ল্যান্ট গাছের মতন, এগুলো কিন্তু মানে জলেও বাঁচে, এমনকি মাটিতে দিলেও বাঁচে। আর এগুলো কিন্তু মানে মানি প্ল্যান্ট গাছ যেরকম লতানো, এই গাছটাও সেম সেরকমই। তো ভাবলাম এখন আপাতত গাছটাকে রাখি, এরপর যখন বড় হয়ে যাবে কোথাও একটা হ্যাং করে রাখবো, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। আর এই গাছটা যেহেতু এখন সবে একটুখানি মতন বেড়েছে, তো সেই জন্য ভাবলাম একটা লাঠি দিয়ে এরকম বেঁধে দিই, তাহলে আর কি বাড়তে সুবিধা হবে। সেই জন্য ছোট্ট করে বেঁধে দিয়েছিলাম, তা না হলে গাছটা পুরো হেলে পড়ছিল। আমার কিছু বন্ধুরা আমাকে বলেছিলে যে দীপা তোমার ভিডিওতে আমার নামটা নেবে, তো চলো সেই বন্ধুগুলোর নাম নেওয়া যাক। শিব সাহা আইডি থেকে প্রিয়া আমাকে বলেছিলে যে আমার নামটা তোমার ভিডিওতে নিও, এই যে প্রিয়া তোমার নামটা বলে দিলাম। আর এসকে নায়াম আইডি থেকে নাফিয়া আমাকে কমেন্ট করেছিলে দীপা আমার নামটা নিও, এই যে নাফিয়া তোমার নামটাও বলে দিলাম।
তো এখন দেখো গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। আর এবার আমি বুঝতে পারলাম যে গাছের পাতাগুলো কেন ঝিমিয়ে যাচ্ছিলো। আসলে আমার জলের পরিমাণটা কম দেওয়া হয়ে গেছিলো। আজকে যেহেতু আমি ভয়েস ওভার করছি, মানে আমি বুঝতে পারলাম যে জলের অভাবে পাতাগুলো আর কি ওরকম ঝিমিয়ে গেছিলো। তবে এখন কিন্তু আগের মতন সতেজ হয়ে উঠেছে। তো দেখো আমার এই ছোট্ট যে বক্স জানালা, এখানে গাছগুলো রেখেছি, এত সুন্দর লাগছে, আমার নিজেরই ভালো লাগছিল।
সমস্তটাই মেজে এনেছি, কেননা আজকে একটা ভালো দিন, তোমরা জানো আজকে হলো 25শে ডিসেম্বর। তো সকালবেলা আর কি ভালো করে সুন্দর করে ঠাকুর পুজো তো দিয়েছিলাম, তো এখন ভাবলাম যে রাতেও একটুখানি ঠাকুরকে পুজো দেবো, প্রসাদ দেবো, যার জন্য আর কি ঠাকুরের থালা বাসনগুলো সমস্তটাই মেজে নিয়েছি। আর ঠাকুরের বাসন এরকম মেজে মুছে রাখলে কি হয় জানো তো, একদম না মানে চকচক করে বেশ বলতে গেলে। বিশেষ করে স্টিলের জিনিসগুলো একটা ছপছপ মানে দাগ হয়ে যায়, আর পিতলের জিনিস মুছে রাখলে না চকচক করে। আর এমনিতেও আমাদের এখানে যেহেতু নোনা জল, যার জন্য একটুখানি মানে কালচে কালচে ভাব এসে যায়। সে যতই আমরা প্রত্যেক দিন মানে ভালো করে ওই পিতাম্বরী পাউডার কিংবা লেবু টেবু দিয়ে মুছি না কেন, তাও একটা দাগ দাগ থেকে যায়। তো কী আর করা যাবে, নোনা জল হলে এটাই সমস্যা। তো যাই হোক, মুছে মুছে এখন রেখে দিচ্ছি, সন্ধ্যের দিকে ভালো করে ঠাকুর পুজো করব। ঠাকুর ঘরটাও আরেকবার করে মুছে নিয়েছি, তারপরে এখন এইগুলো করতে বসেছি। প্রায় সন্ধে হতে চললো, প্রত্যেকটা মোছা হয়ে গেছে, এবার উপর করে রেখে দেব। আর এইটা যে দেখতে পাচ্ছি এটা না একটা পিতলের, এর মধ্যে আমি আলপনা দিই, মানে আলপনা মাটি ভেজাই। তো খুব একটা ভালো করে ঘষিনি, হালকা করে ধুয়ে নিয়েছি। আবার নতুন করে আলপনা মাটি গুলতে হবে। আর এই যে লাস্টে ঝুড়িটা, ব্যাস। এই একটা মাটির প্রদীপ দেখতে পাচ্ছ, এটা আর কি রাত্রিবেলা তুলসী মঞ্চের সামনে জ্বালবো, সেই জন্য একটু ধুয়ে নিয়েছি।
দোলনা ভর্তি জামা কাপড়, এরকম যদি সত্যি চুটকি মেরে কাজ করা যেত কি ভালো হতো বলো তো, তাহলে আমাদের এত আর খাটতে হতো না। দোলনা জামা কাপড়গুলো প্রত্যেকটা ভাঁজ করে নিয়েছি, সেগুলো এখন শোকেসে গুছিয়েও রেখে এসেছি। আর দোলনাটা দেখো ফাঁকা থাকলে আর এরকম একটা পিলো দিয়ে দিলে দেখতে কত সুন্দর লাগে না। তবে চিকু খুব একটা এরকম দোলনায় বসে না, ওর মর্জি অনুযায়ী এইভাবে আর কি পিলো দিয়ে গুছিয়ে রাখি আমি সবসময়। তারপরে দেখো এইদিকে যে ডাইনিং টেবিলটা, যখন থেকে আমি কভারটা দিয়েছি, চিকু সারাক্ষণ তো এখানেই খেলাধুলো করে দেখেছো, কভারটা সামনের দিকে অনেকটা সরে এসেছিলো, তো যার জন্য আমি একটু ঠিক করে দিলাম। আর এই কভারগুলো না একদমই ভালো নয়, সে যেরকম আমরা মানে ওই সবজির খোসা ছাড়াই ঠিক খোসার মতন ওগুলোকে মানে অটোমেটিক দেখতে পাচ্ছি উঠে আসছে। সামনের দিকটা তো দেখলে কেমন খারাপ মতন হয়ে গেছে। তো ভাবলাম চলো যে কটা দিন ব্যবহার করা যায় যাক, তারপর আর কি অন্য একটা কভার এরকম কিনতে হবে।
তো যাই হোক, এই যে পুতুলগুলো চিকু আর কি বেলার দিকে নিয়ে খেলাধুলো করছিল, তো সেই পুতুলগুলো আর কি জায়গায় রেখে দিলাম। আমার কোনো একটা বন্ধু বলেছিলে এই কার্পেটটা আমি কোথা দিয়ে কিনেছি, যদি অনলাইন থেকে কিনে থাকি তাহলে লিঙ্ক চেয়েছিলে। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। দেখো আমার ট্যাগ অপশানে এটার লিঙ্ক শেয়ার করা আছে, তুমি অবশ্যই পারচেস করতে পারো। তো যাই হোক, কার্পেটটা পেতে দিয়েছি, কেননা রাতের পর থেকে না এত মানে সন্ধ্যের পর থেকে আর কি এত ঠান্ডা লাগে, কনকন করে, মানে খালি পায়ে তো হাঁটাই যায় না। তো যার জন্য আর কি এরকম কার্পেটটা বিছানার নিচে ওই সাইডটা পেতে রাখি, তাহলে পাটা রাখতে একটু আরাম পাওয়া যায়। তো পাপোশগুলো বাইরে থেকে ঝেড়ে এনেছি, তো সেগুলো জায়গায় রেখে দিলাম। সকাল থেকে সমস্ত বাসন ছিল এক ঝুড়ি, সেগুলো এখন গুছিয়ে রেখেছি। আর তারপরে আমি অফ ক্যামেরাতে কেকটা বানিয়ে নিয়েছিলাম। যেহেতু প্রথমবার বানাচ্ছিলাম একটু নার্ভাস ছিলাম, যার জন্য কোনো রকম ক্যামেরা অন করিনি, মানে সুন্দর করে বানিয়ে নিয়েছি, মানে ভাবিনি যে এতটা সুন্দর হবে।
দেখতে অতটা ভালো না হলেও খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো নিচ থেকে আর কি তলায় যেগুলো ছিল সেগুলো আর কি উঠেছে, কিন্তু না খেতে এত সুন্দর হয়েছিল। দেখো বানানোর সাথে সাথে অর্ধেক খাওয়া হয়ে গেছে, তবে একটু ভেঙে ভেঙে যাচ্ছিল আর কি। তো সব মিলিয়ে মোটামুটি ভালোই হয়েছিল খেতে। তো চলো এটা এখন ফ্রিজে রেখে দেবো।
তো বানানোর সাথে সাথে আমি আর চিকুর পাপা খানিকটা করে খেয়েছিলাম, আর চিকু একটুখানি মুখে দিয়েছিল। তো বাদ বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি। আর তারপরেই ভাবলাম একটুখানি সিমুই বানাই। এটা তোমরা দেখেছিলে ওই শপিং মল থেকে আর কি আনা হয়েছিল। এটা না অলরেডি রোস্ট করাই থাকে, তাও হালকা করে ঘিয়ে একটু ভেজে নিলে কি হয় ফ্লেভারটা একটু ভালো আসে। তো এখানে কয়েকটা ড্রাই ফ্রুট ছিল, তো সেটা আর কি ভেজে নিয়ে এটা এখন দিয়ে দিয়েছি সিমুইটা। তারপর হালকা করে ভেজে দুধটা দিয়ে দেবো। দুধের পরিমাণটা খুব কম ছিল, আজকে কোনো রকম প্ল্যানিং ছিল না যে কেকটা বানাবো, তা না হলে সকালে আরও এক প্যাকেট দুধ নিয়ে রাখতাম এই আর কি। তো যতটুকু ছিল সেই দিয়ে সিমুইটা বানিয়েছিলাম। এটা প্রথমবার আর কি আমি বাড়িতে বানালাম, এটাও কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। উপরে যে দাদা বৌদি থাকে ওনারা একবার এরকম সিমুই বানিয়ে দিয়েছিল, খেতে এত ভালো লেগেছিলো, যার জন্য শপিং মলে যখনই এই প্যাকেটটা দেখেছি নিয়ে নিয়েছি। মোটামুটি এখনও অনেকবার আর কি হয়ে যাবে, তো অল্প করে বানিয়েছিলাম। তো দেখো, তো ভাবলাম যে চলো আজকে একটু স্পেশাল দিন, একটু স্পেশাল কিছু বানানো যাক। তো সেইভাবেই আর কি ছোটোখাটোভাবেই বাড়িতে এরকম খাওয়া দাওয়া করেই আজকের দিনটা কাটিয়েছিলাম। আর এটা কিন্তু এরকম ছাড়াও অন্য আরেকটাভাবে বানানো যায়, যেরকম ধরো আমরা নুডলস বানাই, চাউমিন বানাই, ঠিক সেইভাবেই কিন্তু এটাও বানানো যায়। তো ইচ্ছা আছে পরের বার বানালে ঠিক সেইভাবেই আর কি বানাবো। তো চলো এরপরে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে দেখতে পাচ্ছ কালকে সকালে যা যা রান্না করব সমস্তটাই আমি প্রত্যেক দিন এইভাবে ধুয়ে কেটে রাখি। আর প্রেশার কুকারে তো আজকে কেক বানিয়েছিলাম, তোমরা তো দেখেছো, তো সেই জন্য প্রেশার কুকারটা এখনও এইভাবেই রয়েছে। এদিকে দেখো আমি চাল ভিজিয়ে রেখে দিয়েছি সকালে, যাতে ঝটপট আমি ভাতটা বসিয়ে দিতে পারি আর খুব বেশ তাড়াতাড়িও হয়ে যায়। প্রথমেই দেখাই, এটার মধ্যে রয়েছে লাউয়ের খোসা। আগের দিনকে কোনো একটা দিন রান্না করেছিলাম লাউ তরকারি, তো সেটা থেকে গেছিলো, তো এই খোসাটা দিয়ে কালকে লাউয়ের ভর্তা বানাবো, ধুয়ে রেখে দিয়েছি বক্সে। আর এটা দেখাই, এটা আছে মাছ, মাছ রান্না করব, যেটা একদম ডিপ ফ্রিজে ছিল, তো সেই জন্য আমি বার করে রেখে দিয়েছি। সকালে উঠে তাহলে দেখবো নর্মাল হয়ে গেছে। আর এদিকে দেখো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব, তো একটা টমেটো লাগবে, তো মোটামুটি এই উপরেরটা মানে তরকারিতে যা যা লাগবে রেডি করে নিয়েছি। আর এই নিচেরটায় রয়েছে তোমার আলু আর ঢ্যাঁড়স বেগুন দিয়ে একটা চচ্চড়ি করব, তো সেই জন্য দেখো এদিকে ঢ্যাঁড়সও কেটে নিয়েছি। তো সমস্তটাই আমি এইভাবে এগিয়ে রাখি, যার জন্য শীতের দিনে আমাকে খুব একটা বেশি তাড়াহুড়ো করতে হয় না, ঝটপট দুপারে বসিয়ে আমি রান্না শেষ করে নিতে পারি। তো এই যে দেখো এইভাবে রাত্রিবেলা শুতে যাওয়ার আগে প্রত্যেক দিন আমার রান্নাঘরটাকে নিট অ্যান্ড ক্লিন করে তারপরে শুতে যাই। আর সকালবেলা এসেই না একটা এনার্জিও পাই, ভালো লাগে। আর রাতের কয়েকটা বাসন পড়েছিল সেটাও এখানে রয়েছে। তো চলো এবার একটু নিজে ফ্রেশ হয়ে নেব। তো এই যে বন্ধুরা রাতে এসে আজকে ফেসিয়াল করলাম। অনেক দিন ধরে না দেখছি স্কিনে কোনো রকম গ্লো নেই, মানে একটা ট্যান পড়ে গেছে। তো ঝটপট ঘরে থাকা এই 5টা চারকোলের এই যে ফেসিয়াল কিটটা আমি দুর্গাপুজোর আগে আগে কিনেছিলাম, এত ভালো এত ভালো কি বলবো, আমার স্কিনের জন্য তো প্রচুর মানে স্যুট হয়েছে। আর যখন মনে হয় যে কোথাও একটা যাব, চটজলদি একটা গ্লোর জন্য আমি এই ফেসিয়াল কিটটা ইউজ করি, মানে স্কিনটা ভিতর থেকে এত সুন্দর ক্লিন হয়ে যায় কি বলবো। তারপরে আর কি ওই বায়োটিকের যে নাইট ক্রিমটা মাখি সেটাই আর কি দিয়ে নিয়েছি। নাকেরটা খুলে দিয়েছি, জানি দেখতে খুবই খারাপ লাগছে, তবে রাতে একদম ভালো করে মানে স্কিনটাকে না ডাবল ক্লিনজিং করলাম। চোখে একটুখানি কাজল ছিল সেটাকেও ভালো করে রিমুভ করে দিয়েছি, নাকের টিপ সব খুলে দিয়ে চুলটা উঁচু করে বেঁধে একবার মুখে একটা করে মানে ক্রিম অ্যাপ্লাই করছি, সঙ্গে সঙ্গে বেসিনে গিয়ে ধুয়ে আসছি। আর এই সময় কোনো রকম ক্যামেরা অন করতে ইচ্ছে হচ্ছিল না, অফ ক্যামেরাতেই ফেসিয়ালটা স্টেপ বাই স্টেপ কমপ্লিট করে নিয়েই তারপর ক্যামেরা অন করেছি। ঘড়িতে এখন 10:45 বেজে গেছে। কালকে সকালে তো দেখলি রান্নাবান্না করতে হবে, একটু তাড়াতাড়ি উঠতে হবে।
আর কয়েকটা দিন বাদে একটা জায়গায় যাওয়ার প্ল্যানিং আছে, তো সেখানে গিয়ে সুন্দর একটা ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করব। আশা করছি তোমাদের সেই ভিডিওগুলো ভালো লাগবে। আর স্বর্ণালী কোনো একটা ভিডিওতে বলেছিলে যে দীপা তুমি যে চারকোলের ফেস প্যাকটা ইউজ করো সেটার লিঙ্ক তুমি কমিউনিটি পোস্টে দিও। তুমি এই নিয়ে দুবার মতন বললে, আমার না খেয়ালই ছিল না। আমি একটু পরেই কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, দেখতে পারবে। আর আমি না মানে ভালো করে ওই যে পিল অফ যে মাস্কটা আর কি চারকোলে সেটা অ্যাপ্লাই করেছি। আর এই যে ছোট ছোট দানা দানা দেখতে পাচ্ছ, এগুলো যেগুলো ব্ল্যাক হেডস রিমুভ করার যে চিমটাগুলো হয় সেগুলো দিয়ে চিপে চিপে না ব্ল্যাক হেডসগুলোকে বার করেছি, যার জন্য একটু ফুলে গেছে। তবে একটুখানি চাপ দিয়ে করতে পারলে কি হয় না, স্কিনটা পুরো একদম নরম সফট হয়ে যায়। আমার এই সাইডগুলো আমি দেখছি তো মানে পুরো ব্ল্যাক হেডস হয়ে গেছিলো, অতটা মানে মানে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো মানে দেখা যেত না ঠিক কথা, তবে এরকম হাত দিলে কিংবা মুখে কোনো ফাউন্ডেশন অ্যাপ্লাই করলে না উঁচু উঁচু হয়ে থাকতো, যেটা একদমই ভালো লাগতো না, মেকআপ তো বসতো না। যার জন্য খুব ভালো করে আমি আর মানে আজকে আর কি স্কিনটাকে ক্লিন করে নিয়েছি। হোক, বাইরে প্রচুর ঠান্ডা, আমি একটু আগে জানালাটা খুলে দেখলাম না, বাইরে আবহাওয়াটা দেখে মনে হবে যেন বাইরে কেউ মানে ধোঁয়া মানে সেই বলে না ধুনো দিয়েছে ধোঁয়া, পুরো কুয়াশা, এত কুয়াশা আর কি। তো যাই হোক, আমার তো প্রচুর মানে ঠান্ডা লাগছে, সেই কটার হাতে তো এই মানে নাইটিটা হালকা ভিজে গেছে, তো জামাটা চেঞ্জ করেই ঝটপট শুয়ে পড়বো। তো ভাবলাম তোমাদের সামনে সারাদিনে সেভাবে আর কি সামনে এসে কথা বলা হয়নি, এখন একটু কথা বলি। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওর কোনো অংশ তোমাদের একটু কোথাও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের এক একটা লাইক কিন্তু আমি অনেক মোটিভেট হই।